হ্যালো, হলুদের বউ জামাই দুজনকে অনেক বেশি সুন্দর লাগতেছে। তোমাদের দুজনের মানে অনুভূতি কি আজকের?
ফাইনালি শিয়াল মুরগি শিকার করে ফেললো।
ও মাই গড, তোমাদের শিয়াল মুরগির খেলায় দেখতে দেখতে মানে আমি টায়ার্ড হয়ে গেছি। ফাইনালি তুমি যে মুরগি শিকার করলা, এটার অনুভূতি কি?
অনুভূতিটা হচ্ছে তাদের জন্য মানে এক্সপ্রেস করতে চাই, সেটা হচ্ছে যারা বলতেছিল যে আমরা বিয়ে করব না বা বিভিন্ন রকম মিম বানাচ্ছিল, টোল করতেছিল, তাদেরকে বলি যে ভালোবাসাটা আসলে প্রকাশ করার চাইতে বড় কথা হচ্ছে যে আমি আর সে কিভাবে আমরা নিজেদেরকে দেখি, এটা ইম্পর্টেন্ট, যেটা মানুষের সামনে প্রকাশ করাটা অত দরকার নেই।
হুম, এক্স্যাক্টলি।
আর আপনারা যেটা দেখেন ফেসবুকে, এটা আমাদের মানে আমাদের লাইফের মাত্র ধরেন ফাইভ মিনিটস দেখেন চব্বিশ ঘন্টার মধ্যে। সো এই ফাইভ মিনিটস দেখে আপনারা জাজমেন্ট করতে পারবেন না যে what inside, হ্যাঁ আমাদের মধ্যে কি আছে বা কি চলতেছে, এটা বোঝা খুব কঠিন।
হুম।
সো আমরা চাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সে খুবই ভালো একটা মেয়ে, আমি খুবই লাকি।
আমার আরেকটা কোয়েশ্চেন আমার আরেকটা কোয়েশ্চেন সেটা হচ্ছে অনেকে মনে করতো তোমরা ফান করতেছো, এই জন্য তোমাদের কমেন্ট বক্সে খুব বাজে বাজে কমেন্ট করতো, সেই কমেন্টকারীদের নিয়ে কিছু বলতে চাও?
তাদেরকে শুধু একটা কথা বলতে চাই, আপনারা আমাকে ভালোবাসেন বা ঘৃণা করেন ব্যাপার না, আমরা আপনাদেরকে অনেক ভালোবাসি। আপনাদের এই কমেন্টস গুলাই আমাদের কিন্তু এই যে আজকে এই জায়গায় নিয়ে আসছে, না হলে হয়তো বা আনতো না। হ্যাঁ, আপনাদের এই কমেন্টস গুলো আমাদের মধ্যে রাগ, ক্ষোভ, জেদ, ভালোবাসা এগুলো তৈরি করেছে এবং আমরা একে অপরের প্রতি এই কমেন্ট গুলাকে ফাইট দিয়ে আজকে এই জায়গায়।
হুম।
সো তুমি কি বলো, তুমি কিছু বলো ওদের জন্য?
আচ্ছা ঐশী, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি তো অনেক ভালো, অনেক হ্যাপি আমি তাকে পেয়ে, আমি অনেক লাকি।
তো রাসেল তোমাকে কতটুকু ভালোবাসে?
ও আমাকে অনেক ভালোবাসে।
ভালো না বাসলে তো তুমি মানে রাসেলের জন্য তুমি যা করছো পাগলামি, মানে রাসেলের কথায় তুমি সব, মানে তুমি একটা মানুষ যে দেখছি যে রাসেলকে অনেক বেশি মানে রাসেলের কথার গুরুত্ব দাও, রাসেল কোনো কিছু বললে ওইটা ওইটা করো না, বা তোমার ভালোর জন্য, রাসেল অবশ্যই তোমার ভালোর জন্যই
হ্যাঁ।
ও আমাকে অনেক ভালোবাসে, আমি তার মতো ধৈর্যশীল মেয়ে দেখি নাই।
করে।
আমি সামটাইমস অনেক খেপে যাই, রিয়াক্ট করি, বাট সে খুব স্মুথলি এটা হ্যান্ডেল করে। আমি ভেরি লাকি এটার জন্য।
হ্যাঁ।
আর একটা জিনিস সবাই বলে রাখি, সেটা হচ্ছে হুট করে প্ল্যান, একদম জাস্ট ওয়ান ডেজ আর টু ডেজ এর নোটিশে আমরা ডিসাইড করি যে আমরা বিয়ে করে ফেলবো।
হুম।
এই জন্য আসলে আজকে আমরা এরকম হুট করে অ্যারেঞ্জমেন্ট করলাম। ইনশাল্লাহ সব প্রপারলি মানে এগিয়ে যাচ্ছে নাকি।
হুম, ইনশাল্লাহ।
প্ল্যান চলতেছে, আরো বড় করে ধামাকা হবে। এখন হচ্ছে লাইক আপনাদের দোয়া দরকার, আপনারা বেশি বেশি দোয়া করবেন যেন হচ্ছে ওরা হচ্ছে ভালো থাকতে পারে।
আর সবাইকে আরেকটা কথা, সবাইকে ইনভাইট করলাম, চলে আসবেন বিয়ে খেতে। লোকেশন বা অ্যাড্রেস বলবো না, পারলে খুঁজে নিন, ঠিক আছে?
<laughs> এটা কেমন রাসেল?
আর যারা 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 হোয়াটসঅ্যাপে কার্ড পেয়ে গেছেন তারা তো অবশ্যই আসবেন, মাস্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখা হচ্ছে কালকে বিয়ের মেনু ভেনুতে,
Okay, bye. মেনুতে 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 একই, হ্যাঁ মেনু ভেনুতে চলে আসুন, মেনু থেকে খেয়ে চলে যাবেন।
ভেনুতে মেনু খেতে।
By.
Okay, good night.